আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত 53 পৃষ্ঠার কাজ ক এর 4 নম্বর সমস্যাটি সমাধান করব। 4 নম্বরে যে রাশিটি দেওয়া আছে এটি একটি চক্রক্রমিক রাশি, কারণ এই রাশিতে তিনটি চলক আছে, এ, বি এবং সি। এই চক্রক্রমিক রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। চক্রক্রমিক রাশিকে যেভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এই যে এখানে যে তিনটি অংশ আছে, এই তিনটি অংশের মধ্যে প্রথম অংশকে অপরিবর্তিত রেখে বাকি যে দুটি অংশ আছে সেগুলোকে ইন্টু করে নিতে হবে। এই যে এভাবে প্রথম অংশকে আমরা অপরিবর্তিত রেখে লিখলাম, এরপরে প্লাস চিহ্ন দিয়ে সি এ এর সাথে সি স্কোয়ার ইন্টু করতে হবে, সি কিউ এ হবে, এরপরে মাইনাস চিহ্ন, আবার এই সি এর সাথে স্কোয়ার ইন্টু করতে হবে, তাহলে হবে সি এ কিউ প্লাস এ বির সাথে স্কোয়ার ইন্টু করতে হবে, এ কিউ বি হবে, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এ বির সাথে আবার বি স্কোয়ার ইন্টু করতে হবে, তাহলে হবে এ বি কিউ। ইন্টু করে এখানে আমরা চারটি পদ পেলাম। দুটি করে পদ পাশাপাশি এমনভাবে লিখতে হবে যেন বি মাইনাস সি উৎপাদক বের হয়। এর মধ্যে বি মাইনাস সি আছে, এটাকে যখন আমরা সূত্র দিয়ে ভেঙে লিখব তখন বি প্লাস সি হবে এবং বি মাইনাস সি হবে। তাহলে কোন দুটি পদকে পাশাপাশি লিখলে বি মাইনাস সি হবে? এই যে এই দুটি পদ তোমরা খেয়াল করো, এখানে কি আছে এ কিউ, আবার এখানেও আছে এ কিউ। এ কিউ কমন নিলে এখান থেকে বি পাওয়া যাবে আর এখান থেকে সি পাওয়া যাবে। অর্থাৎ এই দুটি পদকে পাশাপাশি লিখতে হবে। এই পদটা আগে লিখতে হবে, এটা পরে লিখতে হবে, যেহেতু এর মধ্যে বি আছে এই জন্য এটাকে আগে লিখতে হবে, এটাকে পরে লিখতে হবে। এরপর এই পদ আর এই পদ পাশাপাশি লিখতে হবে, এটা আগে লিখতে হবে, যেহেতু আমরা বি মাইনাস সি উৎপাদক বের করব। এর মধ্যে বি আছে, এটার মধ্যে বি নেই। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে। তাহলে আমরা কিভাবে লিখব? এই যে এই পদটা আগে লিখব, এর আগে প্লাস চিহ্ন আছে এ কিউ বি, এরপর লিখতে হবে এটা মাইনাস সি এ কিউ, এরপর এটা লিখতে হবে মাইনাস এ বি কিউ, এরপর এটা লিখতে হবে যেটা plus C Q A, C Q A আমরা লিখলাম। এখন আমরা দুটি করে পদ কমন নেব। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে। এই দুটি পদ থেকে কি কমন নেওয়া যাবে? এ কিউ। দুটি পদের মধ্যেই এ কিউ আছে, তাহলে এ কিউ কমন নিলে এই পদ থেকে পাওয়া যাবে বি, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে এই পদ থেকে পাওয়া যাবে সি। যেহেতু আমরা এ কিউ কমন নিয়েছি, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই দুটি পদের মধ্যে কি মিল আছে? এ মিল আছে, অর্থাৎ এ কমন নিতে হবে। এ কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি কিউব, এ প্লাস আর এ মাইনাস কি হবে? মাইনাস হবে, আর এই পদ থেকে পাওয়া যাবে সি কিউব। এখানে বি মাইনাস সি সরাসরি হলেও এখানে কিন্তু সরাসরি হয়নি, আবার এখানেও হয়নি। এগুলোকে সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে। তাহলে আমরা সূত্র দিয়ে ভেঙে লিখি। এখানে বিসি আছে, বিসিটা আমরা এখানে লিখলাম। এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো A plus B into A minus B এরকমভাবে লিখতে হবে। এই যে এরকমভাবে B plus C into B minus C. এখানে যেহেতু বি সি আছে সেই জন্য বি প্লাস সি এবং বি মাইনাস সি লিখতে হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে এটা যা আছে তাই লিখতে হবে, এই যে এই অংশটা। আর এটাকে সূত্র দিয়ে ভেঙে লিখতে হবে A cube minus B cube এর সূত্র, এই যে এরকমভাবে minus A into B minus C into B square plus B C plus C square. A cube minus B cube এর গুণফল নির্ণয়ের সূত্র তোমরা নিশ্চয়ই শিখেছ। এখন প্রত্যেকটা অংশের মধ্যে বি মাইনাস সি আছে। এই যে এটা একটা অংশ, এই ব্র্যাকেটের সাথে এই ব্র্যাকেটটা ইন্টু দিয়ে আছে, এটাও ইন্টু দিয়ে আছে, যার কারণে এই সবগুলো মিলে একটা অংশ। আবার এখানে কি আছে? এ কিউ ইন্টু এই যে ব্র্যাকেটের মধ্যে যা আছে এগুলো ইন্টু দিয়ে আছে এ কিউ এর সাথে, যার কারণে এটা একটা অংশ। আবার এগুলো ইন্টু আকারে আছে, যার কারণে এই সবগুলো মিলে একটা অংশ। আমরা তিনটে অংশ থেকে কি কমন নেব? B minus C. তাহলে বি মাইনাস সি আমরা কমন নিলাম। বি মাইনাস সি বাদে যা বেশি হবে সেগুলোকে এইভাবে লিখতে হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে। এই যে এখানে যা বেশি হলো সেগুলো আমরা এখানে লিখলাম। এরপরে এই প্লাস চিহ্ন দিতে হবে। এই অংশ থেকে আমরা কি পাবো? এ কিউ। যেহেতু আমরা বি মাইনাস সি কমন নিয়েছি তাহলে এ কিউটা আমরা লিখি। এরপরে এই মাইনাস চিহ্ন দিতে হবে। এই অংশ থেকে পাওয়া যাবে বি মাইনাস সি বাদে যা থাকবে সেগুলো, এই যে এ থাকবে, আর এই যে ব্র্যাকেটের মধ্যে যে মানগুলো আছে সেগুলো লিখতে হবে। এই যে এরকমভাবে এ ইন্টু এই ব্র্যাকেটের মধ্যে যা আছে সেগুলো লিখতে হবে। এগুলো আমরা লিখে দিলাম। তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন এই যে এইগুলো আর এইগুলো আমরা ইন্টু করে নিব। এইটুকু যা আছে তাই লিখতে হবে। বি মাইনাস সি, বিসির সাথে বি ইন্টু করলে কি হবে? বি স্কোয়ার সি হবে। এরপর প্লাস চিহ্ন দিয়ে বিসির সাথে সি ইন্টু করতে হবে, তাহলে হবে বিসি স্কোয়ার। এরপর প্লাস চিহ্ন দিয়ে কিউ লিখতে হবে, মাইনাস এর সাথে বি স্কোয়ার ইন্টু করতে হবে, এ বি স্কোয়ার হবে, এ প্লাস আর এ মাইনাস মাইনাস হবে, এর সাথে বিসি ইন্টু করলে হবে এ বিসি। আবার এই প্লাসের সাথে মাইনাস ইন্টু করতে হবে, এর সাথে সি স্কোয়ার ইন্টু করলে হবে সি স্কোয়ার এ। এবার আমরা যে উৎপাদকটি বের করব তা হলো সি মাইনাস এ। আমরা বি মাইনাস সি উৎপাদক বের করেছি। আমাদের যে উৎপাদকগুলো বের করতে হবে সেগুলো হলো A minus B, B minus C এবং C minus A. B minus C উৎপাদক আমরা বের করেছি, এই যে বি মাইনাস সি এর সাথে ইন্টু আকারে হয়েছে, যার কারণে এটা উৎপাদক হয়েছে। এবার আমাদের বের করতে হবে সি মাইনাস এ। এই যে সির সাথে কি আছে? বি স্কোয়ার। আর কোথায় বি স্কোয়ার আছে? এই যে এখানে বি স্কোয়ার আছে, এই পদের সাথে বি স্কোয়ার আছে আর এই পদের সাথে বি স্কোয়ার আছে। আমরা যদি এই দুটি পদ থেকে বি স্কোয়ার কমন নেই তাহলে এখান থেকে সি পাওয়া যাবে আর এখান থেকে মাইনাস এ পাওয়া যাবে। এভাবে আমরা দুটি করে পদ পাশাপাশি লিখবো যেন সি মাইনাস এ হয়। প্রথম অংশ যা আছে তাই লিখতে হবে। তাহলে এই পদ আর এই পদ আমরা পাশাপাশি লিখি মাইনাস এ বি স্কোয়ার। এরপর এই যে এই পদ আর এই পদ আমরা পাশাপাশি লিখব। এখানে আছে বি সি স্কোয়ার আর এখানে আছে এ বি সি। আমরা যদি এখান থেকে বি সি কমন নেই এখানে একটা সি পাওয়া যাবে আর এখান থেকে এ পাওয়া যাবে, ফলে সি মাইনাস এ উৎপাদক হবে। তাহলে এই পদ আর এই পদ, এই দুটি পদ আমরা পাশাপাশি লিখলাম। বাকি থাকলো এই পদ আর এই পদ। এর মধ্যে সি আছে, এর মধ্যে নেই, এটা আগে লিখতে হবে। যেহেতু সি মাইনাস এ উৎপাদক আমাদের বের করতে হবে, যে পদের মধ্যে সি আছে সেটা আগে লিখতে হবে। এটার মধ্যে সি আছে মাইনাস সি স্কোয়ার এ, তারপরে এই যে শেষে এটা লিখতে হবে প্লাস এ কিউ। আমরা পদগুলোকে সাজিয়ে লিখলাম। এখন আমাদের দুটি করে পদ কমন নিতে হবে। এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে বি স্কোয়ার, এটা যা আছে তাই লিখতে হবে। তাহলে আমরা এখান থেকে বি স্কোয়ার কমন নেই, বি স্কোয়ার কমন নিলে এখান থেকে পাওয়া যাবে সি, তারপরে মাইনাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে এ। আমরা বি স্কোয়ার কমন নিয়ে সি মাইনাস এ পেলাম। এরপরে প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে বিসি কমন নিতে হবে। বিসি কমন নিলে এখান থেকে সি পাওয়া যাবে এই পদ থেকে, এরপর মাইনাস চিহ্ন দিয়ে এই পদ থেকে পাওয়া যাবে এ। এরপরে এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে এ, এখানে আছে এ আর এখানে আছে এ কিউ। যেহেতু এই এ ছোট, এটা কমন নিতে হবে। কমন নিলে এই পদ থেকে পাওয়া যাবে সি স্কোয়ার, এ প্লাস আর মাইনাস মাইনাস হবে, এ কিউকে এ দ্বারা ভাগ করলে এ স্কোয়ার হবে। এখন এটাকে ভেঙে লিখতে হবে আর এই পর্যন্ত যা আছে তাই লিখতে হবে। এই যেরকমভাবে এ পর্যন্ত আমরা যা আছে তাই লিখলাম, এটাকে ভেঙে লিখলে হবে C plus A into C minus A. এখন প্রত্যেকটা অংশ থেকে সি মাইনাস এ কমন নিতে হবে। সি মাইনাস এ আমরা কমন নেই, সি মাইনাস এ কমন নিলে এখান থেকে পাওয়া যাবে বি স্কোয়ার, বি স্কোয়ারটা আমরা এখানে লিখলাম। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখান থেকে পাওয়া যাবে বিসি, আর এখান থেকে পাওয়া যাবে এই যে এতটুকু A into C plus A. এখন এই এর সাথে এগুলোকে ইন্টু করে নিতে হবে।
এবং এই পর্যন্ত যা আছে তাই লিখতে হবে, আমরা শুধু এইটুকু ইন্টু করে নেব। এর সাথে সি ইন্টু করলে সি এ হবে, এ প্লাস আর মাইনাস মাইনাস হবে, এর সাথে ইন্টু করলে স্কোয়ার হবে। এবার আমাদের যে উৎপাদকটি বের করতে হবে তা হলো এ মাইনাস বি। এই যেটা হলো এ স্কোয়ার, এটা হলো বি স্কোয়ার, এর আগে মাইনাস আছে আর এটার আগে প্লাস, যার কারণে আমরা এ মাইনাস বি উৎপাদক বের করব না, বি মাইনাস এ উৎপাদক বের করব। এই যে এই পদ আর এই পদ, এই দুটিকে পাশাপাশি লিখতে হবে। এই যে এভাবে প্রথমে আমরা বি স্কোয়ার লিখি, এরপর লিখতে হবে মাইনাস এ স্কোয়ার, এরপর এই দুটি পদের মধ্যে এই বি সিটা আগে লিখতে হবে প্লাস বি সি, এরপর লিখতে হবে মাইনাস সি এ। এখন আমরা এটাকে সূত্র দিয়ে ভেঙে লিখব। A square minus B square সূত্র কি? A plus B into A minus B. এখানে যেহেতু B square minus A square আছে, এটা হবে B plus A into B minus A. এইটুকু যা আছে তাই লিখতে হবে। এটাকে আমরা ভেঙে লিখব B plus A into B minus A. এই দুটি পদ থেকে কমন নেওয়া যাবে সি, সি কমন নিলে পাওয়া যাবে বি মাইনাস এ। এই যে এখানে বি আছে আর এখানে এ আছে। তারপর সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এই যে এই অংশের মধ্যে বি মাইনাস এ আছে, আবার এই অংশের মধ্যে বি মাইনাস এ আছে। বি মাইনাস এ এখান থেকে আমাদের কমন নিতে হবে, তাহলে বি মাইনাস এ আমরা কমন নেই। বি মাইনাস এ কমন নিলে এটা বেশি হবে, এটা এইভাবে লিখতে হবে বি প্লাস এ, আর এখানে পাওয়া যাবে প্লাস সি। এ প্লাস সিটা আমরা এখানে লিখলাম। এখন এগুলোকে সাজিয়ে লিখতে হবে, এরকম হতে হবে A minus B, B minus C এবং সি মাইনাস এ। এই যে এটাকে লিখতে হবে এ মাইনাস বি। তাহলে এটা যদি আমরা সামনে লিখি, এর আগে মাইনাস আছে আর বির আগে প্লাস আছে, যার কারণে এরকম হবে মাইনাস, এই যে এখানে মাইনাস চিহ্ন দিতে হবে, এটা বাদ পড়ে গেছে, এ মাইনাস বি, তারপর এটা লিখতে হবে, তারপর এটা লিখতে হবে, আর এটাকে সাজিয়ে লিখতে হবে A plus B plus C. এটাই নির্ণয় উৎপাদকে বিশ্লেষণ। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ।